পরীক্ষা প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় গণিত, শ্রেণী অষ্টম, বহু নির্বাচনী অভিক্ষা। আমরা বৃত্তি পরীক্ষার জন্য প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তার উপর ভিত্তিতে তোমাদের একটি প্রশ্ন তৈরি করে দিলাম। আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। আমরা পর্যায়ক্রমে তোমাদের জন্য মডেল হিসেবে প্রতিদিন আমরা প্রত্যেকটি বিষয়ের উপর ভিডিও পাবলিশ করব। এক, নিচের কোন সংখ্যাগুলো ফিবোনাচ্চি সংখ্যা? দুই, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? প্রশ্ন তিন, কোনটি বিজোড় সংখ্যার প্যাটার্ন? প্রশ্ন চার, তিন হাজার টাকার সতেরো পার্সেন্ট কত টাকা? উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। মিজান আট পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকা ঋণ নিয়ে এক্স বছর পর বারো হাজার চারশো টাকা পরিশোধ করে। প্রশ্ন পাঁচ, তার মুনাফা কত? প্রশ্ন ছয়, এক্স এর মান কত? প্রশ্ন সাত, এক একর ইকুয়াল কত বর্গমিটার? প্রশ্ন আট, একটি বর্গাকার মাঠের পরিসীমা বিশ গজ হলে ক্ষেত্রফল কত বর্গফুট? প্রশ্ন নয়, একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে এর আয়তন কত ঘন সেন্টিমিটার? প্রশ্ন দশ, x plus one by x equal two হলে নিচের কোনটি সঠিক? প্রশ্ন এগারো, y square plus y minus ten এর উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটি? প্রশ্ন বারো, a cube plus a square b এবং a square minus b square এর গসাগু কত? প্রশ্ন তেরো, x square plus five x minus fourteen by x square plus three x minus twenty eight এর লঘিষ্ঠ মান নিচের কোনটি?
প্রশ্ন চোদ্দ, x by Y K x by Z দ্বারা ভাগ করলে নিচের কোনটি হবে? প্রশ্ন পনেরো, x plus two y equal six এবং x minus three y equal one হলে এক্স বাই ওয়াই এর মান নিচের কোনটি? প্রশ্ন ষোলো, two a comma minus five বন্ধনী close comma a greater than zero বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? প্রশ্ন সতেরো, কিউ ইকুয়াল সেকেন্ড বন্ধনী এক্স যেন এক্স কমা এইট এর গুণনীয়ক সমূহ দ্বিতীয় বন্ধনী ক্লোজ এর তালিকা পদ্ধতি। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আমরা আমাদের ওয়েবসাইটে লিস্ট করছি, চাইলে তোমরা সেখান থেকে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরগুলো খুঁজে দেখতে পারো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবা, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রত্যেকটি ভিডিওর উত্তরপত্র পেতে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকে উত্তরপত্র খুঁজে বের করে নিতে পারো। আমরা প্রতিনিয়ত তোমাদের এই ধরনের ভিডিওগুলো প্রত্যেকদিন পরীক্ষার আগ পর্যন্ত আমরা ভিডিওগুলো পাবলিশ করব। প্রশ্ন আঠারো, এ সেটের উপসেট আটটি হলে এ সেটের উপাদান সংখ্যা কত? প্রশ্ন উনিশ, পি ইকুয়াল দ্বিতীয় বন্ধনী কমা ওয়াই দ্বিতীয় বন্ধনী ক্লোজ কমা কিউ ইকুয়াল দ্বিতীয় বন্ধনী কমা জেড দ্বিতীয় বন্ধনী ক্লোজ হলে পি ইন্টারসেকশন কিউ ইকুয়াল কোনটি? প্রশ্ন বিশ, সামান্তরিকের একটি কর্ণ সমান কয়টি ত্রিভুজ উৎপন্ন করে? প্রশ্ন একুশ, রম্বসের নিচের কোনটি সঠিক উত্তর? প্রশ্ন বাইশ, রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল কত? প্রশ্ন তেইশ, একটি ত্রিভুজ এর লম্ব হচ্ছে ছয় সেন্টিমিটার এবং ভূমি হচ্ছে আট সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার?
প্রশ্ন চব্বিশ, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য ফাইভ ডিগ্রি হলে বৃহত্তম কোণটির মান কত? নিচের তথ্যের আলোকে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মধ্যে বৃত্তচাপ, একটি কেন্দ্র থেকে বৃত্তচাপ দেওয়া আছে এবং বৃত্তচাপ থেকে এর মধ্যে একটি ব্যাসার্ধ দেওয়া আছে, এরপরে একটি লম্ব দেওয়া আছে এর মধ্যে। আমরা এখান থেকে চিত্রে বলা হয়েছে এম এন ইকুয়াল বারো সেন্টিমিটার এবং ওপি ইকুয়াল এইট সেন্টিমিটার হলে পি এন এর মান কত? ছাব্বিশ, ত্রিভুজ ও পি এম এর ক্ষেত্রফল কত? প্রশ্ন সাতাশ, বেলুনের ব্যাস বিশ সেন্টিমিটার এবং উচ্চতা আট সেন্টি দশ সেন্টিমিটার হলে বেলুনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? প্রশ্ন আঠাশ, কোন উপাত্তের পরিসর ছাব্বিশ এবং সর্বোচ্চ মান বিয়াল্লিশ হলে উপাত্তটির সর্বনিম্ন মান কত? প্রশ্ন উনত্রিশ, নিচের কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাণ? প্রশ্ন তিরিশ, নিচের সূত্রগুলো লক্ষ্য করো, নিচের কোনটি সঠিক? ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবা এবং কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং প্রত্যেকটি ভিডিওর উত্তরপত্র পেতে আমাদের ইউটিউব চ্যানেলে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা উত্তরপত্র ওয়েবসাইট থেকে খুঁজে বের করে পড়ে নিতে পারো। প্রতিনিয়ত পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো সেগুলো আমরা প্রশ্ন আকারে তোমাদের জন্য শেয়ার করব এবং বিশেষ করে বৃত্তি পরীক্ষার জন্য আমরা বৃত্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেকটি বিষয়ের যে মডেলগুলো আছে আমরা তোমাদের মাঝে এভাবে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবে এবং কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।